আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আমরা খামার থেকে একটি গরু বিক্রি করলাম এবং এই গরুটি আমরা কত টাকা বিক্রি করলাম, এই গরুতে আমাদের কত টাকা লাভ এবং লোকসান হলো, তো এ টু জেড সব বিষয়ে আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমত সাধারণত সকালে আমরা ঘাস কাটতেছিলাম, ওই সময় আমাদের বাড়ির পাশ দিয়ে ব্যাপারী যাচ্ছিল, যেগুলো বাড়ির উপর থেকে গরু কিনে আপনারা সাধারণত বুঝতে পারেন।
পঁচাত্তর। এর আগেও পঁচাত্তরই কইছিল ওই দিন, কিন্তু
তো তারা আজকে আমাদের তাদের মানে আমাদের বলতেছে আপনারা কি গরু বিক্রি করবেন? তো দেন তারপর আমরা বললাম হ্যাঁ একটা গরু বিক্রি করবো, আপনারা চাইলে দেখতে পারেন। তো আজকে তাহলে আমাদের এই গরুটা আমরা দেখালাম, দেখানোর পর দাম দর করে আমাদের এই গরুটা বিক্রি হয়ে গেল এবং এই গরুটা আমরা কত টাকায় বিক্রি করলাম, কীরকম লাভ হলো সেই বিষয়ে আজকে আলোচনা করব।
হুম
মূলত ধরতে গেলে এই গরুতে আমাদের ওই রকম কোনো লাভ হয় নাই, তবে লোকসানও হয় নাই ধরা যায়। তো তবে লাভ হয় নাই এটা বলতেছি, এর কারণ হচ্ছে মানে গাভী যেই দামে কিনেছিলাম ওই দামে বিক্রি করেছি, কিন্তু মাঝখান থেকে আমাদের লাভ হয়েছে কি এর বাছুরটা, এর একটা ষাঁড় বাছুর আছে, আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন যেই বাচ্চাটা দুধ খাচ্ছে ওটাই হচ্ছে বাছুর।
এটাই তো দুইশো তোর তো কই গুণ যাবো।
তো দেখা যাবে কি আমাদের গাভীটা যদি আমাদের চালান দিয়ে থাকে তার ভিতর থেকে আমাদের ওই বাছুরটাই প্রফিট। তো যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যতটা দিয়েছে এতে শুকরিয়া আদায় করছি।
হুম।
আসলে ব্যবসা করতে গেলে যে লাভই হবে শুধু এরকম কোনো কথা নয়, মাঝে মাঝে কিছু কিছু প্রজেক্টে লস থাকে এবং কিছু কিছু প্রজেক্টে মানে যত টাকা দিয়ে কিনেছি ওই টাকাটাই বিক্রি হয়, লাভ বা লোকসান হয় না। তো সব কিছু মিলিয়ে আমাদের ব্যবসা করতে হবে। দেখতে পাচ্ছেন এটার বাচ্চাটা কিন্তু অনেক ভালো ভালো এবং সুস্থ।
আমি আব্বা কয় আব্বা কয় অত কাটুন, আমি যা পাওয়া যায় সব কাটুন, কাটুন না কে, গরু তো খাই খাইতে না হারে না, খাইতে না হারবো না, কিচ্ছু থবো না, ডারা ডুরা কিছুই থা না।
তো আজকে এই গাভীটা আমরা বিক্রি করে দিলাম। আসলে এই গাভীতে আমরা ওইরকম কোনো প্রফিট পাই নাই, তার কারণে এই গাভীটা বিক্রি করে দিলাম। আর এখন বর্তমান বাজার, যেই বাজার, এই গাবারে বাজারে কম দুধের গাভী পালন করা পসিবল না, তো তার কারণে আজকে কিন্তু আমাদের এই গাভীটা বিক্রি করে দিয়েছি। তো আস্তে আস্তে আমাদের ফার্মে আরও ভালো জাতেরও কিছু গরু বিক্রি করব, কারণ আমাদের পক্ষে এখন এতটা গরু পালা পসিবল হচ্ছে না, যার কারণে আমাদের খড়ের খুবই সংকট। তো তার কারণে কিন্তু আমরা গরুগুলো বিক্রি করে দিচ্ছি খুব তাড়াতাড়ি। তো দেখা হবে আপনাদের, দেখা যাচ্ছে যে আরও আবার আমরা নতুন করে যখন আবার কিনবো তখন আবার মানে ওই শীতের সিজনে যখন খড় আসবে তখন আমরা খড় কিনে তারপর গরুগুলো বিক্রি করতে পারবো।
হ কাটমু, আমরা যাই অনেক খেয়ার কাটতে যাম, সেই খেয়ার এসে বাদ দিয়ে যাবো, তা হয়েছে কি আমি না বিয়ে কি কন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজ হলে অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন।